আমি যেহেতু থাম্বনেলে দিচ্ছি toofan নিয়ে ষড়যন্ত্র, সেই বিষয়টা আলাপ করি। এখানে তো কোনো ভায়োলেন্সই দেখানো না, এখানে অ্যাকশন কই? একটা ওই স্টেন গান দিয়ে দুই চারটা গুলি করছে, এটা কোনো অ্যাকশন হইলো? ভায়োলেন্সের কিছুই নাই, অথচ বলতেছে অতিরিক্ত ভায়োলেন্স, সেন্সর বোর্ড সার্টিফিকেট দিতে পারবো না। টিজের মধ্যেই যদি এত ষড়যন্ত্র এত কিছু হয়, যখন ছবিটা সেন্সারে জমা পড়বো, হ্যাঁ, তখন কি এটা আসলে সেন্সার পাবে? toofan টিমের আইন ভঙ্গ, অনুমতি ছাড়া toofan এর টিজার ঢাকার অদূরে নারায়ণগঞ্জে গুলশান সিনেপ্লেক্সে দুপুর বারোটার স্পেশাল শোতে নাকি এই toofan এর টিজারটা দেখানো হয়েছে এক মিনিট একুশ সেকেন্ডের, এবং সেটা আইন ভঙ্গ করেছে। ঢাকা থেকে তিরিশ বা পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের একটা হলে দুপুরের শো, যে শোতে মাত্র পাঁচজন কি সাতজন ঊর্ধ্বে দশজন উপস্থিত ছিল, সেখানে এই টিজটা চালানো হলো। তো এত দূর থেকে সেন্সর বোর্ড পর্যন্ত খবর আসে কি করে? সাকিব হেটার্সরাও অন্তত মুখ দিয়ে বললো যে ভাই এই ছবিটা দেখতে, মানে toofan ছবিটা দেখতে একবার হলেও আমরা হলে যাব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কিন্তু না ভাই, ভুল বুঝছেন না, আজকে বৃহস্পতিবার না, আর কোন নতুন ছবির হল লিস্ট নিয়ে আমরা আসি নাই। আজকে যেহেতু বুধবার, তো হল লিস্ট নিয়ে আমি আগামীকাল আসবো, যদি শুক্রবারে কোনো নতুন ছবি মুক্তি পায়। মুক্তি পাবে কিনা জানি না, কিন্তু আজকে অন্য একটা টপিক নিয়ে আপনাদের সামনে কিছু বলতে আসলাম। এবং অলরেডি যারা থাম্বনেল দেখে সেই থাম্বনেলে ক্লিক করে আমার এই ভিডিও দেখছেন, তারা তো জানতেই পারছেন যে আমি আসলে কি বিষয় নিয়ে কথা বলতে আসছি। দেখেন, আমাদের এই আসন্ন যে কোরবানি ঈদ বা বরকি ঈদ যাকে বলি, সেটা আসছে এক মাস দুই তিন দিন বাকি আছে, মানে আগামী মাসের ষোলো কি সতেরো তারিখ আমাদের ঈদ। তো আসন্ন কোরবানি ঈদে কিন্তু বেশ কয়েকটা নতুন চলচ্চিত্র মুক্তি পাবে। তার মধ্যে সুপারস্টার শাকিব খানের toofan আছে, জঙ্গলি আছে, রঙ্গনা আছে, এবং আরো কিছু ছবি আছে, মাসুদ রানা আছে। কিন্তু আমাদের সকলের দৃষ্টি কিন্তু সুপারস্টার শাকিব খানের toofan এর দিকে। কেন দৃষ্টি? কারণ এই ছবিটা পরিচালনা করছেন এখনকার সময়ে সুপারস্টার পরিচালক রায়হান রাফি। তিনি যখন একটা প্রথম লুক পোস্টার আনেন শাকিব খানের, তখন থেকে কিন্তু এই যে toofan এর শুরু, আমি আমি সরাসরি বলবো সাইক্লোনের শুরু। ও সাইক্লোন নামটা বলতে গিয়ে একটা কথা মনে পড়ছে, আমাদের অনন্য মামুনের একটা নতুন ছবি নাকি তিনি করবেন শাকিব খানকে নিয়ে, যার নাম নাকি সাইক্লোন। জানি না সত্য মিথ্যা, বাট আপনাকে এখানে বলে দিলাম। যাও গা, ওই পেঁচাল বাদ।
তো এই ছবিটার যখন প্রথম লুক আসে তখন থেকে চারিদিকে মানে বিস্তর বলা বলি, ফেসবুকে toofan ঝড়। তারপরে আসলো একটা টিজার, টিজার না, এটাকে বলে টিজ। হ্যাঁ, আমরা শুনতাম টিজার ট্রেলার, কিন্তু যেহেতু দিন পাল্টাচ্ছে, দিন যত আধুনিক হচ্ছে, আমাদের মনের চিন্তা ভাবনাগুলি আরো আধুনিক হচ্ছে, তো চলচ্চিত্রের মানুষের চিন্তা ভাবনা আধুনিক হচ্ছে, সেই আধুনিকতার মানে যেটা শুরু সেটা হলো টিজ, অর্থাৎ টিজারের চেয়েও ছোট একটা টিজ আসলো। টিজ আসার পরে কিন্তু জাস্ট বুম হয়ে গেল। হ্যাঁ, জাস্ট বুম হয়ে গেল তুফানটা। সবাই প্রশংসা করলো, মানে যারা সাকিব হেটার্স আছে সেই হেটার্সের দলে তো আমারও আপনারা মাঝে মাঝে ফালায় দেন, যে কারণ যে কোনো কারণই হোক, যাক ওটা নিয়ে আমার কোনো আফসোস নাই। সাকিব হেটার্সরাও অন্তত মুখ দিয়ে বললো যে ভাই এই ছবিটা দেখতে, মানে toofan ছবিটা দেখতে একবার হলেও আমরা হলে যাব। যাক ভালো কথা, একটা ছবি ভালো চলে বা ইন্ডাস্ট্রির ভালো, একটা ছবি খারাপ চলে বা ইন্ডাস্ট্রির খারাপ। এই যে গত রোজার ঈদে এগারোটা ছবি মুক্তি পেল, রাজকুমার যাও মোটামুটি ব্যবসা করছে, আর আশানুরূপ ব্যবসা করে নাই, কিন্তু বাকি ছবিগুলি কি কোনো ব্যবসা করতে পারছে, টাকা উঠাতে পারছে? হয়তো বা পারবে, কারণ এখন টাকা উঠানোর অনেক পথ বেরিয়ে গেছে, O T T platform, digital rights, private T V channel rights, জাতীয় টেলিভিশন চ্যানেল রাইটস, এইভাবে বিভিন্নভাবে টাকা উঠানো যায়, সময় লাগে। কিন্তু ওই পার্টিকুলার সময় যে সময় মানুষ হলে যায়, ইচ্ছা মতো মানুষ হলে যায় না, সেটা তো আপনারা সবাই জানেন। তো ওই সময় যদি টাকা না উঠে, একটা ছবি ভালো না চলে, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে কেমনে? এমনি তো দুই ঈদ নিয়ে ইন্ডাস্ট্রি, তার মধ্যে যদি ঈদের মধ্যে মানুষ এখন হলে যাওয়া ছেড়ে দেয়, তাহলে তো ভাই আর ওই আমরা যত কথাই বলি আর যতই চিল্লাচিল্লি করি, ইন্ডাস্ট্রি এক সময় তালা পড়তে বাধ্য। তো গত ঈদে যখন ছবিগুলি ব্যবসা করেন, আমরা সাধারণত আশা করতেই পারি, বিশেষ করে হল মালিকরা আশা করতে পারে যে তুফানটা চালায় অন্তত তারা সেই লসের রিকভারিটা যেন করতে পারে। হ্যাঁ, তো toofan সেরকম একটা ছবি, কারণ রায়হান রাফির উপর তো সবার ভরসা, ঠিক আছে, সবার ভরসা। কারণ কি, রায়হান রাফি যতগুলি ছবি করছে প্রত্যেকটাই মোটামুটি হিট, সুপার হিট, একেবারে যে বস্তা পচা ফ্লপ, ওই কাতারে আপনারা রায়হান রাফির ছবি ফালাতে পারবেন না। যাই হোক, রায়হান রাফি যেহেতু আজকের বিষয় না, আমি যেহেতু থাম্বনেলে দিচ্ছি toofan নিয়ে ষড়যন্ত্র, সেই বিষয়টা আলাপ করি। এখন এই টিজটা দেখার পরে আমি ওই কয়দিন আগে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান হচ্ছিল পরিচালকদের তত্ত্বাবধানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, সেখান থেকে আমি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বেশিক্ষণ থাকি নাই, কারণ এগুলো আমার ভালো লাগে না। তো অ্যাওয়ার্ড শুরু হওয়ার মাত্র আমি চলে আসছি। তো আস্তে আস্তে ফার্মগেট এলাকা যখন পার হয়েছি, তখন এই মোবাইলে স্ক্রল করতে করতে একটা নিউজ চোখে পড়লো যে toofan টিমের আইন ভঙ্গ, এরকম একটা নিউজ হয়েছে। আমি রাইজিং বিডিতে মনে হয় এই নিউজটা আমি দেখছিলাম। তো সেখানে বলা আছে যে অনুমতি ছাড়া toofan এর টিজার ঢাকার অদূরে নারায়ণগঞ্জে গুলশান সিনেপ্লেক্সে, হ্যাঁ এটা কিন্তু এখন গুলশান নাই, এটা কিন্তু এখন গুলশান সিনেপ্লেক্স হয়েছে, আপনারা মনে রাখবেন। এখন কতটুকু কি হলের পরিবর্তন হয়েছে না হয়েছে সেটা জানি না, যেহেতু সেখানে আমার যাওয়া হয় নাই, বাট এটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, মানে এটা আধুনিক করা হয়েছে। কতটুকু আধুনিক করা হয়েছে সেটা আপনারা নারায়ণগঞ্জে যারা আছেন, যারা ওইখানে ছবি দেখেছেন তারা বলতে পারবেন। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। সেই গুলশান সিনেপ্লেক্সে দুপুর বারোটার স্পেশাল শোতে নাকি এই toofan এর টিজারটা দেখানো হয়েছে এক মিনিট একুশ সেকেন্ডের, এবং সেটা আইন ভঙ্গ করেছে। এখন কথা হলো, হ্যাঁ ভাই আইন আছে ভাই, আপনি একটা নির্মাণ নির্মাণাধীন ছবি যেটা মুক্তি পাবে সেটা আপনি সরকারের অনুমোদন ছাড়া বা সেন্সর বোর্ডের অনুমোদন ছাড়া সেটা টিজার হোক ট্রেলার হোক সেটার কোনো কিছু আপনি হলে তো চালাতে পারবেন না, এমনকি যে ছবির যে পোস্টার সেটাও অনুমোদিত না হলে, সেটাও যদি অনুমোদিত না হয় তাও আপনি প্রকাশ করতে পারবেন না। মানে অদ্ভুত নিয়ম, হ্যাঁ সবকিছু মানে সরকার কন্ট্রোল করে আর কি, অন্যান্য বিষয়ের মতো এটাও কন্ট্রোল করে। যাক, সেটা নিয়েও আমার কোনো কথা নেই, কন্ট্রোল করতেই পারে, সরকার তো কন্ট্রোল করবে, আমরা কি আর কন্ট্রোল করবো? তো এখন কথা হইলো সেইটা কিভাবে নিউজ হইলো। আপনারা ইতিমধ্যে অনেক কন্টেন্ট দেখেছেন, মালেক আফসারি স্যারের কন্টেন্ট দেখেছেন, স্বপন চৌধুরী ভাইয়ের কন্টেন্ট দেখেছেন, সাকিবিয়ানরা অনেক ইউটিউব চ্যানেলে কন্টেন্ট করেছে। এখন একটা জিনিস ক্লিয়ার করে নাই যে ঢাকা থেকে তিরিশ বা পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের একটা হলে দুপুরের শো, যে শোতে মাত্র পাঁচজন কি সাতজন ঊর্ধ্বে দশজন উপস্থিত ছিল, সেখানে এই টিজটা চালানো হলো। তো এত দূর থেকে সেন্সর বোর্ড পর্যন্ত খবর আসে কি করে আপনি আমাকে বলেন তো? কেউ কিন্তু কন্টেন্টে কিভাবে খবর আসলো সেটা প্রকাশ করেন নাই। আসেন আমি বলি, হয়তোবা মুস্তাফিজুর রহমান একজন সাংবাদিক আছেন, তিনি প্রথম আলোতে জব করেছেন বা অন্যান্য কোন কোন জায়গায় জব করেছেন আমি জানি না, তিনি সাংবাদিক। তা তিনি হয়তোবা নারায়ণগঞ্জে আশেপাশে থাকেন, মানে ওই হয় না যে পচা শামুকে পা কাটে, আবার যেখানেই রাত্র হয়, মানে যেখানে ভয় সেখানেই রাত্র হয়। তো উনি এই সেই দুপুরবেলা এই শোটা দেখতে গিয়েছিলেন, হয়তোবা তখন কোন ছবি চলছিল, হয়তোবা পটু বা লিপস্টিক এরকম একটা কোনো ছবি হয়তোবা চলছিল, তো তার চোখে এটা পড়ে যায়। এখন কথা হইলো এক মিনিট একুশ সেকেন্ডে একটা টিজার দিছে, তার কি এত দায় পড়ছে যে ওইখান থেকে সে একটা খবর সেন্সার বোর্ড পর্যন্ত নিয়ে আসা, তার কি ঠেকাটা বলেন, কি ঠেকা? হ্যাঁ, এখন কথা হইলো, হ্যাঁ টিজারটা যে গুলশান সিনেপ্লেক্সে চালাইছে এটা অবৈধ কাজ, আমি মানলাম এটা অবৈধ কাজ, এটা তারা অন্যায় করছে। এখন সেই হল মালিক আসলে জানে কিনা এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। আমার তো মনে হয় যারা মেশিন অপারেটর আছে তারা অতি উৎসাহে, বুঝেন না, এক্সাইটেড হইয়া ওই যেহেতু ওই পেন ড্রাইভে ঢুকাইয়া মানে দিলেই ছাড়া যায়, এখন যেহেতু পদ্ধতিটা খুব সহজ, সিনেমা চালানো, তো মনে করেন দুপুরে শুধু লোকজন নাই, হয়তো বা এক মিনিট একুশ সেকেন্ডের টিজার ছেড়ে দিতে পারে, হয়তো বা সেই হলের মালিকও জানে না আসলে কি হয়েছে। কিন্তু সেই নিউজটা সেই মুস্তাফিজুর রহমান সাংবাদিক ওইখান থেকে সেন্সর বোর্ড পর্যন্ত খবর পাঠা দিছে, উনার আইডিতে পোস্ট করছে, আপনি গিয়ে দেখতে পারবেন। মুস্তাফিজুর রহমান সার্চ দিবেন, উনি একজন সাংবাদিক, চশমাওয়ালা ছবি একটা আছে, কোট পরা, উনি সবকিছু নেই মোটামুটি দুই তিন মিনিট করে ভিডিও করেন ওনার ওনার আইডিতে, ঠিক আছে, ওনার আইডিতে এই পোস্টটা আছে। কিন্তু মানে আনন্দের বিষয় বা দুঃখের বিষয় বা হাসির বিষয়, উনার এই পোস্টের নিচে কিন্তু কমেন্ট সেকশন বন্ধ করা, কারণ জানে সাকিব গালি ফ্রিতে খাইবেন, বুঝছেন, যেমন আশাদ আদনান খাইছে আর কি, ফ্রিতে খাইয়া হুশ হয়েছে, তো উনি আর ফ্রিতে গালি গালাজ খাইতে চান নাই, এর লেগা কমেন্ট সেকশনটা বন্ধ করে রাখছেন। তাহলে ষড়যন্ত্র কোনখান থেকে শুরু? তাহলে বুঝেন ষড়যন্ত্র কোনখান থেকে শুরু। ভাই সেন্সর বোর্ডে কি এত লোক আছে, এত মানে জনবল আছে যে কোন হলে কি চলতেছে, কোন নিয়মে চলতেছে, এত কিছু দেখার? এদের যদি এতই মনোবল থাকতো তাহলে অশ্লীলতার যুগে তারা কি অশ্লীলতা বন্ধ করতে পারতো না? পারছে। তাদের ভাই সেই ইচ্ছাও নাই, তাদের সে মনোবলও নাই, ঠিক আছে। আর যেখানে টাকা দিলে আইনি বেআইনি হয়ে যায় বা বেআইনি আইন হয়ে যায়, আপনি টাকার মাধ্যমে সব করতে পারবেন, সব বেআইনি কাজকে আপনি আইন সিদ্ধ করতে পারবেন এই দেশে। সেখানে আপনি ওই সেন্সর বোর্ডের দুই সদস্য গেলে ওই হল মালিক যদি হাতে পাঁচশো টাকার নোট গুঁজা দেয়, তাহলে তো কইব যে ভাই না, দেখানো হয় নাই, ভুল ইনফরমেশন। কিন্তু আপনারা একটা জিনিস কিন্তু মানবেন যে আমরা সাধারণ মানুষ কথা বললে সরকার যতটা গুরুত্ব না দেয়, একজন সাংবাদিক যদি কিছু বলে সরকার কিন্তু এটাকে বেশি গুরুত্ব দেয়, কারণ তারা সাংবাদিক ভাই, তারা সাংঘাতিক, তারা তো আমার আপনার মতো আম জনতা না, আম পাবলিক না। তো এই মুস্তাফিজুর রহমান যখন পোস্ট করছে, এটা কারো কাছে গেছে, তো তার যা ভাই বাজার আছে সাংবাদিক, রাইজিং বিডির রাহাত সাইফুল বলেন ও অন্য যারা বলেন, তারা নিউজ করছে, আর নিউজটা সরাসরি ওই সেন্সর বোর্ডের যারা সদস্য আছে কারো না কারো চোখে পড়ছে, স্বাভাবিক। পৃথিবী যেহেতু গোল, ঘুরে ফিরাতে এক জায়গায় আসবেই, তো তখন তারা এটা নিউজ করছে যে আমাদের চোখে পড়ছে, এটা বেআইনি হয়েছে। যাই হোক, এটা দুই তিন আট দিন আগের ঘটনা, এখন কিন্তু এটা নিয়ে বেশি একটা উচ্চবাচ্য নাই, কিন্তু আমি ভিডিওটা করলাম যে এটা নিয়ে একটা ষড়যন্ত্র হইতেছে, কিখানে কোন পর্যন্ত ষড়যন্ত্র হইতে পারে। আমি একটা পোস্ট দিছিলাম, আপনারা জানেন যে অ্যানিমেল ছবিটা বলিউডের যখন আমদানি করা হয় তখন তেত্রিশ মিনিট ছবিটা কাটা ছিল, তেত্রিশ মিনিট মামুন মানে সেন্সার বোর্ডে জমা দেওয়ার আগেই ইন্ডিয়া থেকে কাটতে নিয়েছে, কারণ মামুন জানে যে এইগুলি সেন্সার হইব না। সেখানে কি সব কিছু কি মানে ভালগারের কিছু ছিল বা ইন্টিমেট কোনো সিন ছিল না, ওইখানে কিছু খারাপ কথাবার্তা ছিল, গালি ছিল, বেশিরভাগই ছিল ভায়োলেন্স মানে অ্যাকশন, অ্যাকশন দৃশ্য। আপনি যদি এই মাহফুজুর রহমানের আইডিতে গিয়া সেই স্ট্যাটাসটা এখনো দেখেন, সেখানে স্পষ্ট করে লেখা আছে অতিরিক্ত ভায়োলেন্স এই টিজারে দেখানো হয়েছে। এখন এইটা সেন্সর বোর্ড থেকে অনুমোদিত হবে কিনা সেটা দেখার বিষয়। আপনারা যান, আপনারা এই ভিডিও দেখার পর আমাকে চেক করেন, লেখা আছে। মানে কি কোনখানে উনি হাত দিছে যে এখানে তো কোনো ভায়োলেন্সই দেখানো হলো না, এখানে অ্যাকশন কই? একটা ওই স্টেন গান দিয়ে দুই চারটা গুলি করছে, এটা কোনো অ্যাকশন হইলো? এটা কোনো অ্যাকশন হইলো? আপনাদের মনে আছে লিপস্টিক ছবিটা যখন সেন্সার পায়, এরকম কিন্তু অ্যাকশন দৃশ্যগুলি তারা কাঁচি চালাইছিল, আপনাদের মনে আছে তো? আবার একটু মানে মনে করায় দিই, হ্যাঁ, আপনারা যারা এখন লিপস্টিক দেখছেন, আমিও তো লিপস্টিক দেখছি লিপস্টিক টিমের সাথে। পূজা চেরি যখন বিভিন্ন মানুষকে খুন করে, আদর আদর যখন খুন করে, সেই খুনগুলি কিন্তু আরো নৃশংসভাবে দেখানো হয়েছিল, কিন্তু সেন্সার বোর্ড সার্টিফিকেট দেয় নাই, তারপর সেটাকে রিশুট করে সেন্সার করানো হয়েছে। আপনারা কি জানেন? জানেন না, বলে দিলাম। তো কথা হলো কি, ওই যে মাহফুজুর রহমান লেখছে অতিরিক্ত ভায়োলেন্স, ভায়োলেন্সের কিছুই নাই, অথচ বলতেছে অতিরিক্ত ভায়োলেন্স, সেন্সার বোর্ড সার্টিফিকেট দিতে পারবো না। দেখেন ষড়যন্ত্র কোন জায়গা থেকে শুরু। কালকে একটা নিউজ বেরিয়েছে যে toofan ছবিতে পাঁচ মিনিটের একটা অ্যাকশন দৃশ্য থাকবো, পাঁচ মিনিটের, বুঝেন? তা আমার কথা হলো কি, এখন এই সামান্য টিজের মধ্যেই যদি এত ষড়যন্ত্র এত কিছু হয়, যখন ছবিটা সেন্সারে জমা পড়বো, হ্যাঁ, তখন কি এটা আসলে সেন্সার পাবে? আর একটা ছোট্ট কথা শেয়ার করি, কারণ নাম বলবো না, বাট শেয়ার করি। আমি যখন এয়ার ফাংশনে গেছিলাম, আমার সাথে কয়েকজন সাংবাদিকের কথা হয়েছিল আর কি, যারা বিনোদন বিটে কাজ করে, তারা আমার মানে মোটামুটি হাসির ছলেই অনেক মানে চাটা খাইতেছিলাম যে toofan কি আসবো, আপনি তো toofan নিয়ে অনেক পোস্ট করতেছেন। আমি কি আসবো না? আসলে চলচ্চিত্রের লাভ, ইন্ডাস্ট্রির লাভ, একটা ছবি যদি ভালো ব্যবসা করে, হল মালিকদের মুখে হাসি ফুটে, তাহলে আমরা তো চাই আসুক। ওনার একটা মানে রহস্যময় হাসি এসেছিল, ঠিক আছে? আমি জানি না সে রহস্যময় হাসির কারণ কি। আমার এখন মানে সেটা নিয়ে আমি পোস্ট করছিলাম, অনেক সাকিব আমার গালাগালি করতেছেন, ভাই আপনি এত চিন্তা করেন কে? ভাই toofan নিয়ে আমার কোনো চিন্তা নাই, toofan আইলে আমি হলে গিয়া আগে দেখুম, সবাই হলে গিয়া দেখবো, হলের ব্যবসা হইব, ইন্ডাস্ট্রি লাভ হইব। toofan না এলো আমার কিছু যায় আসে না, কারণ তুফানে আমার কোনো লগ্নি করাও নাই, আর আমি কোনো অভিনেতাও না যে shakibkhan দিয়ে আমার মনে জ্বলা উঠবো। তো এই সমস্ত কমেন্টগুলি যারা করেন তারা আসলে বোকার স্বর্গে বসবাস করেন, ঠিক আছে? toofan আসলে কি কয়েকটা ছবি ভালো চলে, যেহেতু আমরা ইন্ডাস্ট্রি ভালোবাসি মন প্রাণ দিয়া, ইন্ডাস্ট্রি আগায় যাবো। ইন্ডাস্ট্রি তো বলতে কিছুই নাই, ওই পুরা মার্কেটের মধ্যে ইন্ডাস্ট্রি এখন একটা দোকান, ওই যে মিশা সওদাগর যেরকম বলে আর কি, এটাই উদ্ধৃত করলাম আর কি। তাহলে বুঝেন কোনখান থেকে ষড়যন্ত্র শুরু। তাই আমি বলবো যারা সাকিবিয়ান আছেন, যারা শাকিব খানকে পছন্দ করেন এবং যারা ভালো কাজকে সমর্থন করেন, আমরা তো ভালো কাজকে সবসময় পিছন থেকে টানি, এই আহ তুফানকেও টান টানার চেষ্টায় আছে আর কি। তো তারা খুবই সতর্ক থাকবেন এবং প্রত্যেকটা বিষয়ে আপনার নজর রাখবেন কোনখান থেকে কি হইতেছে। আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর পথে তুফানটা যেন সেন্সার হয়ে আমাদের ঈদের দিন থেকে, মানে কোরবানি ঈদের দিন থেকে, সেটা আগামী মাসের ষোলো তারিখ বা সতেরো তারিখ মুক্তি পায় এবং আমরা হলে গিয়ে দেখতে পারি। এটা ইন্ডাস্ট্রির লাভ। তো আমি তো সবই বলে দিলাম যে toofan নিয়ে কিন্তু বিশাল ষড়যন্ত্র হচ্ছে। আমার মানে থাম্বনেলে লেখা থাকবে toofan নিয়ে ষড়যন্ত্র। আমি যে এডিট করবে তাকে অনুরোধ করবো এই শব্দটা যেন toofan নিয়ে ষড়যন্ত্র এই শব্দটা যেন সেখানে ইনক্লুড করে। তো সবাই এটাই আর কি বলার, যে আমি আপনাকে আপনাদের সবাইকে জানানোর যে আসলে toofan নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, একটু খেয়াল রাখবেন যারা সাকিব আছেন বা সাকিব হেটে আছেন, যারা আছেন, যারা ভালো কাজের সাথে থাকেন তারা খেয়াল রাখবেন। যাই হোক, এটুকুই বলার, আর কিছু বলার নাই। তো পরশুদিন যদি কোনো নতুন ছবি মুক্তি পায়, কালকে হল লিস্ট নিয়ে আমি যথারীতি চলে আসবো, আর ঈদের ছবি হল লিস্ট পাওয়াই যাবে। আর অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখছেন, আমাদের সাপোর্ট করছেন, এরকম সাপোর্ট আপনারা মানে ভবিষ্যতেও দিবেন সে আশাবাদ ব্যক্ত করি। আর সর্বশেষে বলি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। কোথাও যাবেন না, শুধুমাত্র আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।